সুখে থাকো, এই প্রার্থনা করছি সবার জন্য। আর আমাদের জন্য, আমাদের মুরব্বীরা যারা আছেন আমাদের জন্য আশীর্বাদ রাখবেন, আমরা যেন স্বাস্থ্যগতভাবে ভালো থাকি এবং সমাজকে কিছু দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে স্বাগত বক্তব্য দিলেন এই UNCTrust-এর সম্মানিত সভাপতি ডক্টর উত্তম চৌধুরী। তাকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি তার স্বাগত বক্তব্য রাখবার জন্য। এ পর্যায়ে আমাদের অতিথি বৃন্দদের কাছ থেকে কয়েকজন আমরা দুঃখিত, এখানে অসংখ্য অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা সুযোগ দিতে পারবো না বিধায় আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমরা কয়েকজনকে কথা বলার সুযোগ দেব, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কথা বলবেন। যারা ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বাবু সমীর বিশ্বাস, তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের মাঝে বাবু বিমল অধিকারী, তাকেও আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত রয়েছেন রামশীল নিবাসী বাবু খগেন্দ্রনাথ তালুকদার মহাশয়, তাকেও অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত রয়েছেন আমাদের মাঝে সাবেক জাতীয় ভলিবল দলের একজন বিখ্যাত খেলোয়াড় ছিলেন, তিনি হচ্ছেন বাবু সুব্রত হালদার, তাকেও আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আরো।